হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন।
ডাকতেছে। আপনাদের
আজকে আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। অনেক দিন ভিডিও দেওয়া হয় না এই কারণে। এটা হচ্ছে আরএফএল এর পনেরো কেজি স্কেল। এটার সমস্যা হচ্ছে আপনার ডিসপ্লে, আপনার
ভালোই হচ্ছে,
নিচে যে টোটাল যে প্রাইসটা সেটা হচ্ছে কাটা কাটা আসতেছে।
আরো ভালো করার চেষ্টা করতে হবে। হ্যাঁ,
এখন এটা তো কাচ ডিসপ্লে, তারপর আমি চেষ্টা করছি
ভিতর থেকে আসে, from the heart, right?
ঝালাই ভালোভাবে একটু দেওয়ার চেষ্টা করছি যে হয় কি না, হ্যাঁ, তা কোনোভাবেই করতে পারলাম না।
So আজকে রাতের একটা টাস্ক দিয়ে দিই। আজকে রাতের টাস্ক হচ্ছে দুজন একসাথে হেডশট করতে হবে।
তা এমন কোনো বড় ভাই বা আঙ্কেল যদি কেউ থেকে থাকেন, এটা সমাধানটা একটু আমাকে জানাবেন।
এটা ভিডিওটা ধরে রাখার জন্য ওটার আগে একটা অ্যাডজাস্ট।
এবং কারোর কাছে যদি এই ধরনের ডিসপ্লে থাকে সেকেন্ড হ্যান্ড বা নতুন, মেহরবানি করে একটু যোগাযোগ করবেন অথবা কমেন্ট করে জানাবেন, বা আপনাদের নাম্বারটা একটু দিবেন কমেন্ট করে, তাহলে আমি আপনাদের সাথে যোগাযোগ করে নিব। একটু মেহরবানি করবেন সবাই। আমি এই পালাটা নিয়ে একটু ঝামেলার মধ্যে পড়ে গেছি। আগে এতটা সমস্যা ছিল না, এখন যতটা সমস্যা দিছে। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা একটু জানাবেন যে আপনাদের আপনারা দিতে পারবেন কিনা।
সবাই
এটা পুরাতন হইলে হবে ভালো।
গুগল
আর এটা এমন এক কাস্টমারের স্কেল, এখন কমপ্লিট করে না দিতে পারলে একটা ঝামেলা। মেহরবানি করে সবাই একটু জানাবেন।
আমরা একসাথে
আরএফএল এর পনেরো কেজি স্কেলের
আপনারা কি হেডশট ছিলেন? Yes, very good.
নিচে কাটা কাটা আসতেছে।